যেদিন ইয়ামানের সানা থেকে মদিনায় তৈয়বা এক রমণী হেঁটে আসছে, হযরত ওমর জিজ্ঞেস করলেন, বোন বলো কাইফা ওয়াজাদতা, বোন বলো তো তুমি রাস্তার মানুষগুলোকে কেমন পেয়েছ? বোন জবাবে বললেন, বড়দেরকে বাবার মতো পেয়েছি আর যুবকদেরকে ভাইয়ের মতো পেয়েছি। এটা ছিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল কি? ওই ইসলাম কেমন ইসলাম ছিল যে ইসলামে ফজর আর জুমা সমান ছিল। বলেন কি বলছি? ফজর আর জুমা কি ছিল? আমাদের ফজর আর জুমা কেমন? কত বেশ কম। ওয়াল ফজরে, ফজরের কসম খেয়ে বলছি। তাহলে কি ফজরের গুরুত্বের কথা কি কিছুটা বুঝে আসছে? আলহামদুলিল্লাহ। মন আরো কই কিত্তাম। ওয়াল ফজরে, ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, ফজর একজন মানুষের জীবনকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের জীবনের চেহারাকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের হৃদয়কে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের জীবন চরিত্রকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের চরিত্রকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের পেটটাকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের শরীরটাকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের হাতটাকে সুন্দর করে দেয়, ফজর একজন মানুষের কিডনি দুটোকে সুন্দর করে দেয়। কি শুধু খুবই ফায়দা না, দুনিয়াবি ফায়দাও আছে। বানানে ওয়ালা বানাবার সময় এভাবে বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। বানানে ওয়ালা বানাবার সময় বডিটাকে এভাবে বানিয়ে দিয়েছেন, বানানে ওয়ালা বানাবার সময় এই বডিটাকে ফজরে উঠার জন্য উপযুক্ত করে দিয়েছেন, ফজরে উঠলেই তার বডির জন্য উপযোগী, এটা বানানে ওয়ালা বানাবার সময় ঠিক করে দিয়েছেন। কি আজীব বিষয় হলো, আল্লাহু আকবার কবীরা, পৃথিবীতে একমাত্র মানুষ এক জাতি যারা দাঁড়াতেও পারে, ঝুঁকতেও পারে, উপরও হইতে পারে, বসতে পারে। পৃথিবীর কোনো মাখলুক দাঁড়াতে পারলে বসতে পারে না, বসতে পারলে উপর হইতে পারে না, উপর হইলে আর সেজদা দিতে পারে না। লেকিন মাখলুক মানুষকে আল্লাহ তাআলা কেন এত সুন্দর করে বানালেন? দাঁড়াতেও পারে সে, উপরও হইতে পারে সে, ঝুঁকতেও পারে সে, বসতেও পারে সে, কেন এতটা সুন্দর করে বানিয়ে দিলেন? রব্বুল আলামিন যেন বলেন, সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত আমার ইবাদত করে, কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, তুমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ইবাদত করবা? কেউ কেউ ঝুঁকে ঝুঁকে ইবাদত করে, তুমিও কতক্ষণ ঝুঁকে ঝুঁকে ইবাদত করবা? কেউ কেউ উপর হয়ে হয়ে ইবাদত করে, তুমিও উপর হয়ে হয়ে ইবাদত করবা। কেউ কেউ বসে বসে ইবাদত করে, তুমিও বসে বসে ইবাদত করবা। এজন্য আমি তোমাকে জামেউল খালায়েক বানিয়েছি, সমস্ত মাখলুকাতের সমন্বয় আমি তোমাকে বানিয়েছি। এজন্য নামাজ দিয়েছি সমস্ত ইবাদতের সমন্বয়। কি হয়? তাহলে ফজর আমার সুস্থতার জন্য, ফজর আমার হার্টের সুস্থতার জন্য, ফজর আমার কিডনির সুস্থতার জন্য, ফজর আমার স্টমাকের সুস্থতার জন্য, ফজর আমার ব্রেনের সুস্থতার জন্য।
সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ, ডাক্তার যদি বলে ফজরে আধা ঘন্টা হাঁটতে হবে, তখন তুমি কিন্তু হাঁটো। ওই জানোয়ার তখনও অনেক জানোয়ার আছে হাঁটে কিন্তু নামাজ পড়ে না। বাস্তব না বাস্তব? তখন এরকম মানুষ আছে না নাই? হ্যাঁ, অথচ ডাক্তার তোমাকে হাঁটতে বলেছে, এটা ডাক্তার যেখান থেকে ফর্মুলা গ্রহণ করেছে, এটা কিন্তু ফজর থেকে ফর্মুলা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। তুমি হাঁটাকে ধরছ, ডাক্তার বলেছে, লেকিন ফজর ধরো নাই, যেহেতু ডাক্তার বলেনি, রব বলেছে। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই সূরা আল্লাহু আকবার কাবীরা, এই সূরা রব্বে কারীম ফজরের কসম খেয়ে বলেন, দশ রাতের কসম খেয়ে বলেন, জোড় আর বেজোড়ের কসম খেয়ে বলেন। জোড় মানে হলো, জোড় মানে হলো দশ তারিখ, জিলহজ মাসের দশ তারিখ। বেজোড় মানে হলো জিলহজ মাসের নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ হলো আরাফার দিন, আর দশ তারিখ হলো কি কোরবানি ঈদের দিন। কোরবানির কি একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। বলেন, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কত? সত্তর বছরের জীবনে একবার যদি ইমানের সাথে এহরামের সাথে হালাল মাল দিয়ে, ইমানের সাথে এহরামের সাথে হালাল মাল দিয়ে কেউ যদি আরাফার বিকেল বেলা, আরাফার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আরাফার মাঠে থাকে, এ হলো একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। লেকিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ বলেন, এটা যদি জীবনের শ্রেষ্ঠ দিন হয় তাহলে এটা তো অল্প কিছু মানুষের জন্য, যাদের উপর হজ ফরজ তাদের জন্য শ্রেষ্ঠ দিন হলো, যাদের উপর হজ ফরজ নাই তারা হাসরের ময়দানে গিয়ে বলবে, আল্লাহ আমি তো জীবনের শ্রেষ্ঠ দিনে যেতে পারি নাই, আমি কেন যেতে পারলাম না, আমাকে টাকা দিলেন না কেন? আল্লাহ তাআলা যেন বলেন, ধরো ধরো ধরো, তুমি যদি আরাফার মাঠে যেতে না পারো, আমি তোমার জীবনের প্রত্যেকটা দিনকে শ্রেষ্ঠ দিন বানিয়ে দিব, যদি তুমি শুধুই তিনটা কাজ করো। আজকের এই দিনে যদি তুমি পুরুষ হয়ে জামাতের সাথে নামাজ পড়ো, আর মহিলা হয়ে যদি আউয়াল ওয়াক্তে নামাজ পড়ো, আর দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকো, তিন নাম্বার হলো ফেরেশতা যদি তোমার কোনো গুনাহ না লেখে, এই দিন তোমার জীবনের আরাফার চেয়েও শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। কোন দিন আরাফার চেয়ে শ্রেষ্ঠ দিন বলেন?
জামাতের সাথে নামাজ পড়া,
যেই দিন জামাতের সাথে নামাজ হয়ে গেল, বলেন, আবার বলেন, জামাতের সাথে নামাজ হয়ে গেল, ফেরেশতা বাম কাঁধের ফেরেশতা কোনো গুনাহ লিখলো না।
যেই দিন নামাজ জামাতের সাথে নামাজ হয়ে গেল, বাম কান্ধার
সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকতুব শাইআ, বাম দিকের ফেরেশতা কলম ধরে আছে, ধরে আছে। হায়, কোন নবীর জীবনের কোনদিন বাম দিকে ফেরেশতা কলম ধরে নাই। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর জীবনের কোনদিন বাম দিকে ফেরেশতা কলম ধরে নাই। সুবহানাল্লাহ।
ধরার সুযোগ সুবহানাল্লাহ, আজীব না?
পায় নাই।
সাহাবীদের জীবনে মাঝে মাঝে ধরে ফেলেছে, লেকিন পরে মুছে দিয়ে এটাকে এটা দিয়া বদলায় দিছে।
সুবহানাল্লাহ।
ধরছে মাঝে মাঝে কি, লেকিন পরে মুছে দিয়া নেকি দিয়া বদলায় দিছে।
সুবহানাল্লাহ।
এজন্য আজীব বিষয়, আজীব। ডান দিকে ফেরেশতাকে রব বলে দিয়েছেন নিয়ত করা মাত্র লিখে ফেলবা। আর সুবহানাল্লাহ কোন, নিয়ত করা মাত্র লিখে ফেলবা।
সুবহানাল্লাহ।
বাম দিকে ফেরেশতাকে বলে দিয়েছেন খবরদার নিয়ত করলে লিখবি না। গুনার নিয়ত করলে কি? গুনার নিয়ত লেখে না। বলেন গুনার নিয়ত কি? আর ডান দিকে ফেরেশতা খায়রুম মিন আমালিহি, নিয়ত করলে আমলের চেয়েও ভালোটা লাগে।
নিয়ত করলে লিখে
নিয়ত করেন আজ থেকে নামাজ ছাড়বো না,
ইনশাআল্লাহ।
হৃদয়ের গহীন থেকে ফজর ছাড়বো না। আরো মজার বিষয় হলো যে ফজরের নামাজ পড়ে ফেললো, রব তো তার জিম্মাদার হয়ে গেল, তার আর কোনো নামাজ ছুটতেই পারে না। তারা
কোনো নামাজ পড়তেই পারে না।
তাহলে একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা বলেন?
ফজর জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ গুনাহমুক্ত,
শ্রেষ্ঠ দিন কোনটা? বুঝে না। হ্যাঁ, আরাফাত দিন তো যে আরাফাত যেতে পারলো না,
পাঁচ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া,
হ্যাঁ, যার পাঁচ ওয়াক্ত নামাজ কি হয়ে গেল?
জামাতের সাথে হয়ে জামাতের সাথে হয়ে গেল, কোনো কোনো গুনাহ লিখলো না ফেরেশতা, কোনো গুনাহ লিখলো
দুই নাম্বার, তিন নাম্বার জিকিরের সাথে গেল, সুবহানাল্লাহ বল। তিন নাম্বার
জিকিরের সাথে গেল।
কি কইতাম আমি, আমি কোন দিকে যেতাম?
আল্লাহু আকবার, আল্লাহ
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই মুসলমান চোখে গুনাহ করে না, যেই মুসলমান কানে গুনাহ করে না, যেই মুসলমান হাতে গুনাহ করে না, যেই মুসলমান পায়ে গুনাহ করে না, যেই মুসলমান লজ্জাস্থানে গুনাহ করে না, এই মুসলমান হাসরের ময়দানে উঠবে যিকরান কাসীরা ওয়ালা হয়ে। এই মুসলমান কি ওয়ালা হয়ে উঠবে?
যিকরান কাসীরা।
আচ্ছা, যিকরান কাসীরা ওয়ালা হয়ে যদি উঠে তো কেমন হবে? আহ, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তার জবান থেকে আমি একবার শুনছি, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ বলেন, মুমিন কারা জানো? বেহেশতি মানুষগুলো যখন তাদের করট বদলায়, করট বদলাবার সময় যখন বলে আল্লাহ,
আল্লাহু আকবার,
করট বদলার সময় কি বলে?
আল্লাহ।
আল্লাহকে। এরা বেহেশতি মানুষ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। সুবহানাল্লাহ। এরা হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়, হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়। স্বামী বিদেশে হতচকিত হয়ে মাঝে মাঝে স্ত্রীর ভালোবাসায় বিছানা ছেড়ে দেয়। স্বামী বিদেশে, স্ত্রী মাঝে মাঝে হতচকিত হয়ে মাঝে মাঝে বিছানা ছেড়ে দেয়। তিনি বলেন, রব্বে কারীমের কিছু প্রিয় মানুষ আছে, এরাও মাঝে মাঝে হতচকিত হয়ে রব্বে কারীমের ভালোবাসায় বিছানা ছেড়ে দেয়।
বাহ, এরা ফজরের আজানের আগে বিছানা ছেড়ে দেয়। এরা ফজরের আজানের আগে কি হুজুর মন চাই এদের কি শোনায় ঠিক
আল্লাহ জায়গা
পড়বো ফজরের নামাজ ইনশাআল্লাহ।
জায়গায়
মন চায় কলেজে দিয়ে বলি,
আল্লাহ আল্লাহ।
দোস্ত ফজর পড়ে না এমন মুসলমানকে সাহায্য জীবনে কখনো আসবে না। ফজর পড়ে না এমন মুসলমান জীবনে কখনো রব্বে করিমের পক্ষ থেকে সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো কি নাই, কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না জীবনে সুখী হওয়ার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না জীবনে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না তোমার ছেলে মেয়ে তোমার কথা শোনার কোনো সম্ভাবনা নাই। ফজর পড়ে না তোমার দুনিয়া সুন্দর হবে, তোমার আখিরাত সুন্দর হবে, হইতেই পারে না। পড়বো ফজর ইনশাআল্লাহ। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে, তাহলে কয় রাত? কোন কোন দশ রাত? রমজানের শেষ দশ রাত। আর কোন দশ রাত? আর জিলহজের কি? ওয়াশ-শাফে, ওয়াশ-শাফে জোড় রাত, জোড়, জোড়ের কসম। আমি জোড়ের কসম কে বলছি? ওয়াল